আসসালামু আলাইকুম। 15% ডিসকাউন্টের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে থাকছে শিফন জর্জেট 4 piece party wear dress. দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ড্রেস দেখানো হচ্ছে, খুবই লাইট কালারে একটি ড্রেস, সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি কাজ করা। লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেল দেয়া আছে এবং নেকের পোর্শনে কিন্তু পার্ল যুক্ত করে দেয়া আছে। দেখতেই পাচ্ছেন পার্লগুলো দেখানো হচ্ছে। এই ড্রেসটি ব্যাক পার্ট কিন্তু প্লেন থাকবে এবং স্লিভের অংশ দেখানো হচ্ছে, স্লিভের অংশ এমব্রয়ডারি কাজ করে দেয়া আছে। 15% ডিসকাউন্টে এই ড্রেসগুলো অনেক কমে যাবে। আগের দাম ছিল 2100 টাকা, এখন দাম চলে আসবে 1785 টাকা। দেখানো হচ্ছে ওড়নাটা। ওড়নাতে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে নেটের উপরে এবং সম্পূর্ণ ওড়না কিন্তু জর্জেটের, শিফন জর্জেটের ওড়না। ভালো লাগলে ইনবক্স করবেন। এই স্টকগুলো কিন্তু খুবই লিমিটেড এবং অফারটাও সীমিত সময়ের জন্য। চলে যাচ্ছে আরেকটি কালারে এবং ভিন্ন ডিজাইন দেখতেই পাচ্ছেন, আরেকটি লাইট কালার। এটাও কিন্তু সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং লোয়ার পার্টে কিন্তু অর্গানজা কাপড়ের উপর এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স বসানো। দেখতেই পাচ্ছেন ড্রেসেও সিকোয়েন্স বসানো আছে এবং নেকের পোর্শনে হ্যাঙ্গিং টার্সেল এবং পার্ল বসানো আছে। দেখিয়ে দেওয়া হচ্ছে ড্রেসের নেক পোর্শন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদেরকে ছবিসহ ইনবক্স করবেন। স্লিভের অংশটি দেখানো হলো, সাথে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি শ্যান্টন কাপড়ের ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেয়া আছে, যথেষ্ট কাপড় দেয়া আছে। দেখিয়ে দিচ্ছি ওড়না। ওড়নাতে সম্পূর্ণ ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেয়া আছে। দুইটা পাড়, একটা পাড়ে একটু চিকন করে দেয়া, অন্যদিকে চওড়া করে দেয়া আছে এবং মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করে বসানো আছে। সিকোয়েন্সের কাজটিও দেখানো হলো। ভালো লাগলে ইনবক্স করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।